হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ শুক্রবার 27 তারিখ, আজকে রথযাত্রা। তাই বন্ধুরা তোমাদেরকে প্রথমেই জানাই যে শুভ রথযাত্রা। সবাই খুব ভালো কাটাবো আজকের দিনটা। তো চলো এবার গল্প করতে করতে কাজ বাজগুলো করে নিই। আর এখন তো এই যে বোঝুকে খাওয়াতে বসিয়েছি। আজকে আর টিফিন সেইভাবে কিছু করিনি আসলে, আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, যেহেতু রথযাত্রা আছে তাই জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। 11:30 নাগাদ ছুটি হবে, তাই জন্য মানে কেক, ক্যাডবেরি এসবই দিয়ে দিয়েছি। আশা করি টিফিন হবে না, মানে টিফিন স্কুলে হবে না, আসলে ওই টাইমটাই তো টিফিন ব্রেকটা দেয়, আর ওই টাইমে যেহেতু ছুটি হয়ে যাবে তাই জন্য টিফিন দেবে না। তাও ওই যে কেক আর এটা দিয়ে দিয়েছি, কিছু টিফিন বানিয়ে দিইনি, তাই জন্য আজকে একটুখানি দেরি করে উঠেছি, যেহেতু টিফিন বানানোর কোনো ঝামেলা নেই বলে। এই 10-15 মিনিট বলতে পারো একটু শুয়েছিলাম এক্সট্রা, তারপরে উঠে গেছি। উঠে কাজবাজ শুরু করে দিয়েছি। বোঝো স্কুলেও চলে গেছে। এবার আমি সংসারের কাজে হাত দিয়েছি। আর ফ্যানটা না একটু মানে নোংরা হয়েছে আর কি, খুব যে অতিরিক্ত নোংরা হয়েছে তা না, বেশ কয়েকদিন আগে মুছেছিলাম। তো ভাবলাম আজকে বিছানার চাদর এসব সব কাচবো, তো আজকে ফ্যানটাও মুছে ফেলি। আসলে কি বলতো, নিজেকে ভালো রাখতে না সংসারের কাজে সবসময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি, তাহলে পরে নিজেকে বেশ অনেকটা পজিটিভ রাখা যায় আর কি। আর আমাদের গৃহবধূদের আর কি, এই ঘর সংসারের মধ্যেই সমস্ত শান্তি খুঁজে পাই, সমস্তটা পরিপাটি করে রাখা, পরিষ্কার করে রাখা, সব কিছুর মধ্যেই যেন একটা আনন্দ খুঁজে পাই আর কি। আর এই করতে করতেই সারাটা দিন যে কীভাবে টুকটুক করে কেটে যায় কিছুই বুঝতে পারি না। তো ওদিকে ফ্যানটাকে আগে পরিষ্কার করে নিলাম, করে নিয়ে এবার এই যে বালিশের সমস্ত কভারগুলো চেঞ্জ করে নেব। আজকে তো সমস্ত কিছু কাচবো ঠিক করেছি, ঘরের সমস্ত জিনিসপত্র আর ডেলিকার পরার তিনজনের জামা কাপড় এইসব তো রয়েছেই, অনেক জামা কাপড়ই হবে। তবে ওয়েদারটা জানি না কী হবে, তবে দেখছি সকাল থেকে ওয়েদারটা ভালোই আছে। আর আজকে রথ, ওয়েদারটা ভালো থাকলেই ভালো, কত রাস্তাঘাটে লোকজন বেরোবে, রথ নিয়ে বেরোবে, তো ওয়েদারটা ভালো থাকলে পরেই মঙ্গল আর কি। তো সকাল থেকে তো ঠিকই আছে এখন পর্যন্ত, বা জানি না পরে আবার কি হবে আর কি। আজকে রথের দিন তো খুব একটা যে ঝমঝমিয়ে বৃষ্টি হবে সেটা নয়, তো রাস্তাঘাটে লোকজন ঠিক বেরোতেও পারবে আর মানুষের আজকে সুবিধাই হবে। যাই হোক, ভালো দিনেই জামা কাপড়গুলো সমস্ত বের করেছি আজকে কাচাকুচি করবো বলে। তো দেখো ওদিকে বালিশের মাথার বালিশগুলো তো সব কভার পরানো হয়ে গেছে, তো পাশ বালিশটাও চেঞ্জ করে নিলাম, এটাও কভারটা পরিয়ে নেব। তো এরপর বিছানার চাদর এগুলো সব চেঞ্জ করব, সব কাচাকুচি করার জন্য। তো যত সকাল সকাল সমস্ত কিছু মানে নিয়ে কাচাকুচি করে দিয়ে মানে মেলে দেবো তত যেন শান্তি আর কি।
পরে বৃষ্টি হলে হোক অসুবিধা নেই, শুকিয়ে তো যাবে। তো ওদিকে বিছানার চাদরটা পেতে নিলে পরে মোটামুটি হয় আর কি। আর এদিকে দেখো একদিকে যেদিকে বোঝো শোয় মানে ঘুমোয় আর কি, সেদিকটা কাঁথাটা সেই ছোটোবেলা থেকেই পাতা থাকে, তো এখন বড় হয়ে গেছে, এখনও আর চেঞ্জ করি না। কাঁথাটা আবার কোথায় রাখবো, বা রাখার তো একটা জায়গাও দরকার, তাই ভাবি না থাক, ছোটোবেলা থেকে ওই ওর শোয়ার জায়গাটা কাঁথাটা পাতা থাকতো, তো এখনও পাতাই থাক, তাই জন্য ওইখানটায় ওটা পেতেই রেখে দিই, ওরকম পাতাই থাকে আর কি। আর এই বিছানায় না মানে জাজিম নেই, মানে কোনো ম্যাট নেই আর কি। তো ওই তোষকটাই এতটাই মোটা করে তৈরি করা, তোষকটাতেই মানে মোটামুটি কাজ হয়ে যায় আর কি। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে বিছানাটা গুছানো হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে নিলে পরেই ঘরের কাজটা কমপ্লিট হয়ে যায় আর কি। আর আজকে যেহেতু বোঝোর একটু তাড়াতাড়ি ছুটি হবে, তাই জন্য একটু তাড়াহুড়ো করে সমস্ত কাজবাজগুলো কমপ্লিট করে নিলে পরে সময়ের মধ্যে ভালো হয় আর কি। বিশেষ করে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিলে পরে, মানে রান্নাই তো মেন কাজ আর কি, ওটা কমপ্লিট হয়ে গেলে পরে তাহলে ভালো হয়। ও আসলে পরে ওর দিকে মানে খেয়ালটা দেওয়া যাবে আর কি। তবে এখন তো একটু বড় হয়েছে, এখন স্নানটা নিজেই করে নেয় আর কি, তেলটা মাখিয়ে দিই। তবে স্কুল থেকে আসলে স্কুল ড্রেস চেঞ্জ করানো, তারপরে হচ্ছে একটু জল খেতে দেয়া, মানে টুকিটাকি ওর সাথে। এবার এক্সাম চলছে, কি এক্সামে এসেছিলো সেসবগুলো একটু গল্প সল্প মানে করতে হয় আর কি, জিজ্ঞাসা করা আর কি, তো সেসব করতে হয়। তাই জন্য মানে একটু তাড়াতাড়ি কাজবাজগুলো করে নেব। তো এদিকে দেখো কাচাকুচি হয়ে গেছে, সমস্তটা নিয়ে চলে এসেছি। আর ওয়েদারটা দেখছো, আকাশটা বেশ পরিষ্কারই আছে, মনে হচ্ছে না যে খুব একটা মানে ঝড় বৃষ্টি হবে। তবে এক এক সময় আবার মেঘলা করে উঠছে আর কি, মানে এক একদিকে আকাশ পরিষ্কার রয়েছে, একদিকে আবার মেঘলা রয়েছে। দেখো এদিকটা আবার সেই কালো হয়ে রয়েছে। তবে আশা করি সব শুকিয়ে যাবে, খুব একটা যে ওয়েদার আজকে খারাপ রয়েছে তা নয়। তো চলো সকালের কাজ বাজ তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার চলে আসলাম রান্নাঘরে, মানে সারাদিনের মেন যে কাজ সেই কাজে এবার ঢুকেছি। তো ওদিকে ডাল সেদ্ধ করে নিয়েছি, এটা মুগ ডাল, মানে ভেজ ডাল করবো, একেবারে গাজর আর বিনস ডালের মধ্যেই টুকরো করে যেমন দেয়ার দিয়ে একেবারে সেদ্ধ করে নিয়েছি ডালের সাথে আর কি, মানে তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে আর কি, আলাদাভাবে আর ভাজিনি। তো এবার এই যে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেল। তো চলো ডালটা ওদিকে আজকে আগেই করে নিয়েছি, আজকে ভাত বসানোর আগে ডাল হয়ে গেছে। তো ডাল করার পর এই যে এখন ভাতটা বসিয়ে দেবো। আর এই চালটা না একটু সময় লাগে আর কি, সময় লাগে বলতে কি, আগে ওই মানে বিরিয়ানির চাল যেগুলো বাসমতি চাল, এগুলো যেমন রান্না করতে চালটাকে আগে ভিজিয়ে রাখতে হয়, জল গরম হলে তারপরে দিতে হয়, এটাও মানে অনেকটা ওরকম এই চালটা তো ভিজিয়ে রেখে দিতে হয় কিছুক্ষণ, তো তারপরে রান্না করতে হয়, তাই জন্য এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আর এসব করতে গিয়ে একটু দেরি হয় আর কি।
আর এদিকে দেখো আজকে চিকেন এসছে, নিয়ে এসছে বাজার থেকে। আসলে টানা না মাছ খেতে খেতে একঘেয়ে হয়েছে, আর ভাল লাগে না একদম। তো সেই জন্য ভাবলাম যে আজকে চিকেন করি। তো বাজার থেকে শ্বশুরমশাইকে বললাম যে আজকে চিকেন নিয়ে আসতে। তো এদিকে দেখো চিকেন করব। তো আজকে বিশেষ কিছু রান্না না, একদম সিম্পল রান্না। সেটা হচ্ছে ভেজ ডাল করলাম দেখলে, আর চিকেন কষা করব, আর করব হচ্ছে মাছের ডিমের বড়া, মানে ডালের সাথে খাওয়ার জন্য। তো এদিকে চিকেনটা করব। দেখো চিকেনের মধ্যে এই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম চিকেনের মধ্যে দিলে না একটা বেশ সুন্দর ফ্লেভার মানে পাওয়া যায় আর কি, বেশ ভালো লাগে আর কি। তো ক্যাপসিকাম দিয়ে মাঝে মধ্যে এরকম চিকেন করি, সব সময় যে করি তা নয়, মানে প্রতিদিন করলাম তবেই ক্যাপসিকাম দিলাম, তবে না একঘেয়ে হয়ে যাবে ব্যাপারটা আবার। তাই জন্য এই মাঝে মধ্যে ক্যাপসিকাম দিয়ে চিকেনটা করি, বেশ ভালো লাগে খেতে আর কি। তো কেন ঝটপট করে চিকেনটা করে নেবো। আর যদি বোঝো চলে আসছে তখন যদি কষানোটা হয়ে যায়, ও কষানোও খেতে পারবে, তাই জন্য একটু ঝটপট করে করে নেবো। তো কষানো খেতে ভীষণ ভালোবাসে আর কি। আর এখন না ভাতের সাথে একদম সেইভাবে মানে মাংস খেতে মানে ভালোবাসে না, মানে খেতে হয় খায় এরকম একটা ব্যাপার। ওর হচ্ছে শুধু শুধু মানে কষানো দেবে বা রান্না হয়ে যাক তারপরেও দেবে, মানে কষা মানে শুধু শুধু আর কি। মেন কথা হচ্ছে শুধু শুধু ও মাংস খেতে ভীষণ ভালোবাসে। তখন মানে যত পিস দেবে ও বসে বসে টুকটুক করে কার্টুন দেখবে আর খেতে থাকবে আর কি। তো ও আসার আগে চিকেনটা কষানো হয়ে গেলে পরে ভালোই হবে, ও তাহলে খেতে পারবে আর কি। আর এদিকে মাছের বড়াটা পরে করবো আর কি, মাছের ডিমের বড়াটা আর কি। তো ওটা সে খাওয়ার আগে একদম গরম গরম বড়া ভাজবো আর খেতে দেবো। আর এদিকে দেখো ওদিকে চিকেনটা হচ্ছে, আর এদিকে দেখলাম ভাতটাও হয়ে গেছে, তাই জন্য আগে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো চিকেনটা কষানো প্রায় হয়ে গেছে। আর যে কোনো মাংসই তো যত কষাবো তত টেস্ট। তো অনেকক্ষণ ধরে আসলে কষাচ্ছি, মানে বোঝোর অপেক্ষা করছি, ও এখনও স্কুল থেকে ফেরেনি আর কি। তো ভাবছি যে ও আসলে পরে কষানো তুলে দেবো। তো অনেকক্ষণ ধরে কষাচ্ছি কিন্তু বোঝো এখনও স্কুল থেকে আসেনি। এবার খাবে কি খাবে না, খাবে আশা করি। এবার স্কুল থেকে আসবে তো মুডটা কীরকম থাকবে, খাওয়ার ইচ্ছা থাকবে কি না, তাই জন্য ভাবলাম যে না থাক, কষানো আর তুলবো না। তো এই দেখো ওদিকে গরম জল দিয়ে দিলাম, তো একেবারে রান্না হয়ে যাক, আর বেশিক্ষণ লাগবে না, চিকেন তো বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি মানে আলুটা সেদ্ধ হয়ে যাবে, আর চন্দ্রমুখী আলু। আর দেখো বলতে বলতে চিকেনটা হয়েও গেছে। এরপর আর মানে হয়ে গেছে, এবার আসলে পরে এই এখান থেকেই তুলে দেবো আর কি, অসুবিধা কিছু হবে না। আর চিকেন কষা একদম রান্না কমপ্লিট আমার। তো চলো ওদিকে বাকি কাজগুলো সেরে নিই। আর এদিকে দেখো আসার সাথে সাথে স্নান করে একদম রেডি, মানে চিকেন খাবে বলে। আর দেখো কি খুশি, একেবারে 4 পিস নিয়ে বসেছে, তার সাথে টিটো চলছে এখানে। সারা দিন এই টিটো দেখবে, সারাটা দিন। আমরা টিভিতে আর কিছু দেখতে পারি না, শুধু টিটো আর টিটো। আর এদিকে দেখো মানে খেতে দেওয়ার সময় হয়ে গেছে আর কি, তাই জন্য এই যে মাছের ডিমের বড়াগুলো বেশ পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রসুন কুচিয়ে সমস্ত কিছু দিয়ে বেশ ভালো করে মাছের ডিমের বড়াগুলো ভেজে নিচ্ছি অল্প অল্প করে। আর এদিকে দেখো এখনও অনেকটা রয়েছে, সবে প্রথম দিলাম।
তো এবার বড়াগুলো ভেজে সবাইকে খেতে দিয়ে এই জাস্ট লাঞ্চ কমপ্লিট করে এসে বিছানায় বসলাম। আর আজকে মাথায় মানে চুলটায় শ্যাম্পু দিয়েছি আর কি, আর চুলটা না এখনও শুকোয়নি, ভেজা হয়ে রয়েছে। তাই ভাবলাম ছেড়ে কিছুক্ষণ বসি, শোয়ার আগে আগে চুলটা একটু শুকিয়ে নিই আর কি। আর তার সাথে শশাও খাচ্ছি, আর বোঝও পাশে রয়েছে, ওর সাথেও কথা বলছিলাম আর কি। তো চলো এবার একটুখানি ভাত ঘুম দিয়ে নিই, দুপুরবেলা না একটু না শুলে পরে একদম হয় না, মানে এমন অভ্যাস হয়ে গেছে আর কি। আর এদিকে দেখো বিকেল হওয়াতে বোঝো পড়তে বসে গেছে। আজকে তো রথ, তবে আর রথের মেলায় কোথাও যাওয়ার নেই, কারণ বোঝোর এক্সাম চলছে আর আগামীকাল বোঝোর ম্যাথ এক্সাম। তাই জন্য এখন বলতে গেলে না এত বেশি মানে সংসার তো আছেই, তারপরে বোঝোকে স্কুলে ভর্তি করে এত বেশি বাড়ির মধ্যে আবদ্ধ হয়ে গেছি, সব সময় সব কিছু এনজয় করতে আর পারি না আর কি। তো বোঝোকে নিয়ে এখন পড়তে বসিয়েছি, আর বাকি স্টুডেন্টরা কেউ আসেনি যেহেতু আজকে রথ, তাই জন্য কেউ আর পড়তে আসেনি। বোঝোকে বিকেল বিকেল পড়তে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে পড়ে নিলে পরে আবার মানে উঠে আবার বেশ খানিকটা সময় একটু ঘরের মধ্যে নিজের মতো টাইম কাটাতে পারবে। আর দেখো আজকে বলতে বলতে রথের দিন চলে এসছে বোঝোর ভাই, তো মামার ছেলে। তো এখন এই যে ভাইয়ের সাথে খেলা করতে বসেছে, পড়াশোনা একটু পাশে রেখে দিয়েছে সরিয়ে। তো ভাইয়ের সাথে এখন একটু খেলা করবে, তারপরে আবার পড়তে বসবে। আর এদিকে আমি বসে বসে ওদের দুজনের কাণ্ড দেখছি খালি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।